অনেক দিন আগের কথা, একটি ডাইনি তান্ত্রিকের হাত থেকে বাঁচার জন্য সে এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, কিন্তু সে বেড়াতে বেড়াতে তান্ত্রিকের সামনে গিয়ে পড়ে। তারপর তান্ত্রিক তার ওপর জাদু করে তাকে একটি গুহার মধ্যে ভরে দেয় আর বলে,
তুই এই গুহায় বন্দি থাকবি। যখন কেউ এই গুহায় আসবে তারপর সে তুই তার রূপে ফিরে আসবি।
এই বলে তান্ত্রিক সেখান থেকে চলে যায়। এদিকে টুনি ও তার বাচ্চা বাসায় বসে বসে গল্প করছে। তারপর টুনি বলে,
বেটা, তুই কোথাও যাস না, আমি খাবার নিয়ে আসি গা।
এই বলে টুনি চলে যায়। দিন পেরিয়ে সন্ধ্যা হতে গেল, কিন্তু টুনি বাড়িতে না ফিরে আসায় তার বাচ্চা তাকে খুঁজতে বেরোয়। যেতে যেতে সে একটি গুহার সামনে গিয়ে ওঠে আর সে গুহার মধ্যে ঢুকে পড়ে। আর ওই গুহায় বন্দী হওয়া ডাইনির আত্মাটি তার শরীরের মধ্যে প্রবেশ করে। তারপর সে টুনির বাচ্চার রূপে বেরিয়ে আসে। এদিকে টুনি বাড়ি ফিরে এসে তার বাচ্চাকে বাসায় দেখতে না পেয়ে সে খুব কান্নাকাটি করতে থাকে। তখন টুনির বাচ্চা বাড়িতে ফিরে আসে। তখন টুনি তাকে দেখে বলে,
কোথায় গিয়েছিলিস তুই? তোকে যে বললাম বাড়ি থেকে কোথাও যাস না।
সেটা শুনে টুনির বাচ্চার মধ্যে থাকা ডাইনির আত্মা টুনিকে খেয়ে নেয়।